আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। প্রতিদিনের মতো নতুন আরও একটি ভিডিও পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকেও জানিয়ে দেব বিভিন্ন ব্র্যান্ডের রডের দামসমূহ। তো চলুন জেনে নেই প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। প্রথমেই জানাচ্ছি, কিং স্টিল কিনতে পারবেন আটাশি হাজার টাকা প্রতি টন। রহিম স্টিল কিনতে পারবেন তিরানব্বই হাজার একশো টাকা প্রতি টন। সেই সাথে বাইজিদ স্টিল কিনতে পারবেন একানব্বই হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, আজকের খুচরা বাজারে bsrm স্টিল কিনতে পারবেন ছিয়ানব্বই হাজার টাকা প্রতি টন। পিএসপি স্টিল কিনতে পারবেন বিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। এস এস স্টিল কিনতে পারবেন সাতাশি হাজার নয়শো টাকা প্রতি টন। সেই সাথে H R R M steel কিনতে পারবেন আটাশি হাজার তিনশো টাকা প্রতি টন। বিএসএল স্টিল কিনতে পারবেন সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। জিপিএস ইস্পাত কিনতে পারবেন চুরানব্বই হাজার টাকা প্রতি টন। সেই সাথে আজকের খুচরা বাজারে আর আর এম স্টিল কিনতে পারবেন উননব্বই হাজার টাকা প্রতি ton. J S R M steel কিনতে পারবেন সাতাশি হাজার টাকা প্রতি টন। সেই সাথে A S B R M steel কিনতে পারবেন সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton. Z S R M steel কিনতে পারবেন আটাশি হাজার টাকা প্রতি টন। সেই সাথে K S R M steel কিনতে পারবেন তিরানব্বই হাজার নয়শো টাকা প্রতি ton. R S R M steel কিনতে পারবেন উননব্বই হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, আজকের খুচরা বাজারে C S R M steel কিনতে পারবেন সাতাশি হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, আমরা যে দামটি জানিয়ে দিচ্ছি সেটি কিন্তু এলাকা ভেদে কিছুটা কম বেশি হতে পারে। তো আজকের খুচরা বাজারে রানী স্টিল কিনতে পারবেন সাতাশি হাজার আটশো টাকা প্রতি টন। সুময় স্টিল কিনতে পারবেন সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। bsrm স্টিল কিনতে পারবেন সাতাশি হাজার টাকা প্রতি টন। আনোয়ার স্টিল কিনতে পারবেন তিরানব্বই হাজার চারশো টাকা প্রতি টন। প্রাইম স্টিল কিনতে পারবেন সাতাশি হাজার দুইশো টাকা প্রতি টন। আকিজ স্টিল কিনতে পারবেন তিরানব্বই হাজার চারশো টাকা প্রতি টন। সাইফুল আলম স্টিল কিনতে পারবেন সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। কে আর স্টিল কিনতে পারবেন আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। aks স্টিল কিনতে পারবেন পঁচানব্বই হাজার টাকা প্রতি ton. M S W steel কিনতে পারবেন সাতাশি হাজার আটশো টাকা প্রতি টন। সেই সাথে আজকের খুচরা বাজারে S S R M steel কিনতে পারবেন সাতাশি হাজার নয়শো টাকা প্রতি টন।
K S M L steel কিনতে পারবেন আটাশি হাজার চারশো টাকা প্রতি টন। হাইটেক স্টিল কিনতে পারবেন সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সেই সাথে আজকের খুচরা বাজারে ঢাকা স্টিল কিনতে পারবেন চুরানব্বই হাজার টাকা প্রতি টন। সর্বশেষে এস এ এস স্টিল কিনতে পারবেন সাতাশি হাজার আটশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের খুচরা বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম সমূহ। তো আপনি যদি আমাদের চ্যানেলের নিয়মিত ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়তই চেষ্টা করি রড ও সিমেন্টের সঠিক আপডেট দামটি তুলে ধরার জন্য। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।